প্রিয় দর্শক দেখুন, টমেটোর অবস্থা এমন যে বিক্রি করতে পারছে না, যার কারণে এই টমেটোগুলি এখানে ফেলে দিয়েছে। কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে, যারা বিক্রি করে, তারা ইচ্ছা করলে এবং চাইলে এই টমেটোগুলি বিক্রি করতে পারতো পাঁচ টাকা, দশ টাকা, আট টাকা করে। কিন্তু সে কিন্তু তা না করে টমেটোগুলো ফেলে দিয়েছে। তো এই এটাতে আসলে যারা কিনতে পারতো তারা যা লস হয়েছে এবং যারা বিক্রি করতে পারতো তাদেরও লস হয়েছে। তো এই ধরনের যারা ব্যবসায়ী রয়েছেন তারা এরকম টমেটো ফেলে না দিয়ে কম দামে বিক্রি করে ফেলুন, সেটা আপনার কিছু টাকা হলেও আসবে, কিছু টাকা আপনার হলো। আর যারা কিনবে তারাও একটু কম দামে কিনতে পারলো। এখানে আমরা যতটুকু মনে করছি এবং ধারণা করতেছি যে এখানে এক মনের মতো টমেটো হতে পারে, তার বেশি কম হতে পারে। যাই হোক, আপনার ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করবেন।